আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের ভিতরে অনেক জায়গায় ঘুরলাম, অনেকগুলো ভিডিও বানাইছি, তো ইনশাল্লাহ এক এক করে সব আপলোড দেবো, আপনারা দেখতে পাবেন। আরে চশমা চোখে দিছি বলে মনে করবেন না যে আসলে ভাব লইতেছি, বুঝছেন? কেন অনেক গরম তো। আমি যখন রুমের থেকে বাইরে হয়েছি ওই সময় প্রায় আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছিল। তো ওই সময় রুমের থেকে বাইরে ছিলাম, তো বাইরে হওয়ার পরে এখন আইলাম এদিকে ভিডিও করতে। এবং আমার পিছনে যে সাইডটা দেখছেন না, এগুলো আপনার সব বিজনেস এরিয়া আর কি। এই যে আপনাদেরকে একটু দেখাই, এগুলো সব বিজনেস এরিয়া। তো এই সাইডে আমি যখন যাচ্ছি, আমি মোটামুটি অনেক জায়গা ঘুরছি, অনেকগুলো ভিডিও বানাইছি, তো এক এক করে সব আপলোড দেবো, দেখবেন। আর সবসময় একটা কথা বলি, বিশেষ করে যে আমি তো থাকি বিদেশে, আপনারা জানেন। আর বিদেশে আমরা যারা আসলে পেজ চালাই, ফেসবুক চালাই, প্রোফাইল চালাই, যে নিয়মিত ভিডিও আপলোড দেওয়া আসলে এটা অনেক কঠিন কাজ, কষ্টের কাজ। কারণ নিজের কোম্পানির যে কাজ আছে, কোম্পানির কাজ কাম করা লাগে, তারপর নিজের তো কাজ থাকে, নিজের কাজ করা লাগে, তারপর সব কিছু কমপ্লিট করে মনে করেন ফেসবুকের পিছনে সময় দেই। তো আসলে খুব একটা নিজেরা সময় পাই না, রেস্টে থাকতে পারি না, শুধু সারাদিন কাজ আর কাজ নিয়েই থাকি। যখনই সময় পাই তখন এই ফেসবুকটা নিয়ে কাজ করি। এখানে তো নিয়মিত ভিডিও আপলোড দিতেই হবে, কারণ যেহেতু এখানে আমরা সবাই একটা টার্গেট নিয়ে কাজ করতেছি, সবাই একটা ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতেছি যে দেখি ফেসবুক থেকে কিছু করতে পারি কিনা, সেজন্য আর কি। তো এখানে প্রচুর সময় দেওয়া লাগে। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে, যে ভিডিওগুলো আপলোড দেবো অবশ্যই একটু দেখবেন, ভালো লাগবে। এবং আমি যে জায়গাটা দিয়ে এখন যাচ্ছি, এই জায়গা সব আর কি, এখানে সব গাড়ির শোরুম হবে, সব এই যে অফিস তৈরি হচ্ছে, গাড়ি রাখার জন্য জায়গা তৈরি করা হচ্ছে। এবং আমার আমি যে সাইড দিয়ে যাচ্ছি না, আমার সামনে যে সাইডটা, এ সাইডেও দেখেন কাজ চলতেছে, আপনাদেরকে একটু দেখা। এই যে দেখেন, দেখছেন এ সাইডেও কাজ চলতেছে, মানে ফুল দমে কাজ চলতেছে, দেখছেন? এই যে এই যে গাড়ির শোরুম, মানে ও সাইডটা পুরো কমপ্লিট হয়ে গেছে। ও সাইডটার পরে এখন আবার এই যে এই যে নতুন এসব পানির লাইন, কারেন্টের লাইন, গ্যাসের লাইন এগুলো হচ্ছে। আর এই যে নতুন করে তৈরি হচ্ছে আবার, দেখছেন না, এগুলো সব তৈরি হচ্ছে। আর এদিকে আবার এই যে দেখেন, এদিকে আবার শুরু হয়ে গেছে কাজ। ওই যে নিচে সব ওই ফ্লোর তৈরি হয়ে গেছে আর কি, ছাউনি তৈরি হয়ে গেছে। মানে যত দিন যাচ্ছে তত দুবাই উন্নতি হচ্ছে ভাই। আমি তো দুবাইতে আইছি আপনার ষোলো সতেরো বছর হয়েছে চলে আর কি, দুই হাজার আট সালে। তো দুই হাজার আট সাল থেকে আমি যত জায়গা ঘুরছি আর কি, এবং বর্তমানে এখন যে জায়গাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখান থেকে তিন চার বছর আগে এ সাইডে মানুষ আইতো না, পুরো একদম ফাঁকা মরুভূমি ছিল, ফেলানো ছিল, কিছু ঘাস টাস হইতো। আমরা এখানে এই যে জায়গা দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, এই জায়গাটা অনেক নিচু ছিল, এখানে আমরা ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, কিন্তু সেই জায়গা এখন মাটি ভরাট করে পুরো একটা বিজনেস এরিয়া বানাই ফেলাইছে। মানে দুবাই যে কি পরিমাণ উন্নতি হচ্ছে ডেলি, প্রতিটা দিন, এই দেখেন, মানে যত দিন যাচ্ছে তত দুবাই উন্নতি হচ্ছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক।